ওকে, আমি এখন দেখাচ্ছি কিভাবে FileZilla ক্লায়েন্টটা সেটআপ দিতে হয়। প্রথমে গুগল থেকে সার্চ করে ক্লায়েন্ট জিলা ডাউনলোড পেজে চলে আসতে হবে। দেন আমরা এই অপশনটাতে এগুলো ক্লিক করা যাবে না, because এগুলোতে পেইড। সো আমরা এখান থেকে এটা ফার্স্ট ওয়ান ডাউনলোড করব। ডাউনলোড করলে ঠিক এই জায়গায় ডাউনলোড যে হচ্ছে সেটা ডিসপ্লে করবে। আমরা জাস্ট ওপেন করে রাখছি। এই তো এক আর বত্রিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ডাউনলোডটা। Okay, download almost finished. Now click on this and click run and yes, here is an agreement button. আমরা I agree বাটনে ক্লিক করব। Then you have to wait sometimes for sometimes. Uh, here is I accept or decline. আমি ডিক্লাইন দিব because এই এভার সিকিউর ব্রাউজারটা আমরা সেটআপ দেব না, তাই এটাকে আমরা ডিক্লাইন করে দিলাম। Then next and uh, add and remove uninstallation components, next, and anyone use this computer এই অপশনটা থাকবে, ডেস্কটপ আইকন থাকবে। Next, next, install and download uh, হয়ে সেটআপ হচ্ছে and then finish with tick start FileZilla now, finish. এখন এই সফটওয়্যারটা চালু হবে। This is the FileZilla client. এটা তো আমরা প্রতিদিন ডাবল ক্লিক করে চালু করব। It will take time to launch this software, to wait করো। হুম সফটওয়্যারটা চালু হলো। This is client FileZilla client software. আমরা এখানে চারটা টেক্সট বক্স দেখতে পাচ্ছি। প্রথম টেক্সট বক্সে আমরা কম্পিউটার নেম বা হোস্ট নেম লিখব, যেটা তোমাকে প্রোভাইড করা হয়েছে। সেখানে আমরা প্রথমে লিখব intels T L intels dot co, then user name and then password and then port আমাদের প্রোভাইড করতে হবে না, আমরা জাস্ট কুইক কানেক্ট করব। অ্যান্ড ইউজার নেম পাসওয়ার্ড ভুল হলে এটা অ্যাক্সেস হবে না, যদি পাসওয়ার্ডটা ঠিক থাকে।
হ্যাঁ, এটা কানেক্ট হয়েছে অ্যান্ড আমি আমাদের ফাইল এবং রেকর্ড দেখতে পাচ্ছি। এই হলো FileZilla client software setup দেওয়ার প্রসেস। এরপর থেকে প্রতি সবসময় আমরা এই তিনটা ইনফরমেশন দিয়ে কুইক কানেক্ট দিলে আমাদের ফোল্ডার বা ফাইল দেখতে পাবো। ওকে, সো আমি স্টপ করছি আজকে এই পর্যন্ত। ওকে, এখন দেখব আমরা কিভাবে আমাদের এই রেকর্ড যে কোনো একটা ফাইল আমার কম্পিউটারে ডাউনলোড করে নামাবো। রাইট পাশে যে যে অংশটুকু দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সার্ভারের সার্ভার ফোল্ডার, আর এটা হচ্ছে বাম পাশের যে পার্টটুকু এটা হচ্ছে কম্পিউটার, আমার নিজের কম্পিউটার ফোল্ডার। সো সার্ভার থেকে আমরা ডাউনলোড করতে চাইলে আমরা ডাবল ক্লিক করতে হবে। দেন আমি যে কোনো একটা ফাইলে রাইট ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করব। বাট এটা করার আগে আমাকে নির্ধারণ করতে হবে যে আমি আমার কম্পিউটার কোন জায়গায় ফাইলটা ডাউনলোড করব। সেক্ষেত্রে আমি যদি সবার উপরে যাই, আমি ফুল কম্পিউটার দেখতে পাচ্ছি আমার, সেখান থেকে আমি যে কোনো ড্রাইভও রাখতে পারি, অথবা আমি ইমার্জেন্সি ক্ষেত্রে আমি ডেস্কটপে সিলেক্ট করে রাখতে পারি। ডেস্কটপে সিলেক্ট করলে আমাদের ফাইলটা ডেস্কটপে বাম পাশে ডাউনলোড হবে। দেন আমি রাইট ক্লিক করে একটা ফাইলের উপর ডাউনলোড করে রাইট ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হতে থাকবে এবং এটা কমপ্লিট ডাউনলোড হওয়ার পর আমরা আমাদের ডেস্কটপে ফাইলটা দেখতে পাবো। এইভাবে আমরা সাধারণত আমাদের সফটওয়্যার ডাউনলোড করে থাকি এফটিপি সফটওয়্যারের মাধ্যমে। ওকে, দেন আজকে এই পর্যন্ত থাকুক, আমি রেকর্ডটা আর বড় করতে চাচ্ছি না।